আপনাদের কখনো কি মাথায় এসেছে যে চায়না কেন আর্টিফিশিয়াল সান বানানোর জন্য উঠে পড়ে লেগেছে এবং বিশ্বের সব থেকে শক্তিশালী আর্টিফিশিয়াল সান তৈরি করে দেখিয়েছে? এর একটা কারণ হয়তো বা আপনারা ভাবতে পারেন যে তারা এটিকে কাজে লাগিয়ে বিভিন্ন কার্য সাধন করবে। এর অন্যতম কিছু ব্যাপার স্যাপার রয়েছে, কারণ আমেরিকার ওদিক থেকে তারা সূর্যকেন্দ্রিক যেসব গবেষণা করছে সেই জিনিসগুলো কিন্তু চায়নাকে ভাবিয়ে তুলেছে। এবং এই যে ঘটনাবলী ঘটছে, আমি গত যে সোলার এক্লিপসের দিনে যে আশঙ্কা করছিলাম, এখন এটা তো হঠাৎ করে এক দুই দিনে ওরা ঘটাবে না বা করবে না। এটা যে জিনিসটা হচ্ছে যে এটা কিন্তু একেবারেই আপনার সরকারের তরফ থেকেই সেখানে ফান্ডিং হচ্ছে। আমি এখানে দেখাচ্ছি যে দেখেন যে সোলার এক্লিপসের যে অ্যাটমসফিয়ারের উপর কি কি ইম্প্যাক্ট আছে সেটা নিয়ে অলরেডি অনেক লেখালেখি হয়েছে, সেটা নিয়ে গবেষণা চলেছে এবং এটার সাথে কিন্তু ওই কানেকশনগুলো ওইভাবেই চলছে। আর এদিকে নিউ ইয়র্ক টাইমসে কিন্তু একটা জাস্ট প্রতিবেদন এখানে আপনারা দেখতে পারেন, নিজেরাই দেখে নিতে পারেন। ওয়ার্মিংয়ের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তারা একটা টেস্ট করলো আর কি। হ্যাঁ, এটা কয় তারিখে এই রিপোর্টটা পাবলিশ হয়েছে হচ্ছে আপনার এপ্রিলের দুই তারিখ, অর্থাৎ সেই এক সপ্তাহ আগেই, জাস্ট সোলার এক্লিপসের এক সপ্তাহ আগে। তারা অবশ্য স্ট্র্যাটোস্ফিয়ার, আমি গতদিন দেখেছি দেখিয়েছি যে স্ট্র্যাটোস্ফিয়ার, তারপরে ওদিকে থার্মোস্ফিয়ার, এইসব জায়গায় কী ঘটনা ঘটছে। আর এখন যেটা ওই রিপোর্টে দেখানো হয়েছে সেটা হচ্ছে তারা মেঘের ওপর এক প্রকার স্প্রে করবে এবং মেঘের যে মেঘটাকে ভেঙে টুকরো টুকরো করে ফেলবে, তখন একই সাথে মেঘটাকে উজ্জ্বল করে তুলবে, বলা হচ্ছে ব্রাইটনিং। এবং ওইটা করলে তখন ওই সানলাইট এসে আবার রিফ্লেক্ট হয়ে আবার স্পেসে চলে যাবে। আরও কিছু পদ্ধতি দেখানো হয়েছে, সেখানে দেখানো হয়েছে যে কার্বন ডাই অক্সাইড হয়তো বা সি ফ্লোরের নিচে সমুদ্র তলে নিয়ে যদি আটকে ফেলা যায় তাহলে হয়তো বা কার্বন নিঃসরণ কমে যাবে। তো সি ফ্লোরে যদি নিয়ে কার্বন ডাইঅক্সাইড আটকে ফেলা হয় তাহলে তো সেখানকার যে সামুদ্রিক প্রাণী রয়েছে তাদের তো ক্ষতি হবে, তারা তো মারা পড়বে, তাদের জীবনের উপর একটা ইম্প্যাক্ট পড়বে নেগেটিভলি। অর্থাৎ টোটাল ইকোসিস্টেমটা কিন্তু এনিহাউ নষ্ট হয়ে যাবে। তো এখন আসলে যে ভয়াবহ যে কাজটা করতে চাইছে এটা নিয়ে আমি বারবারই বলছি, এটা দেখবেন যে আমি তো বারবার বলছি আগামীতে এটা খুবই নর্মাল হয়ে যাবে। দেখবেন যে যখন একেবারেই বিভিন্ন নিউজ পেপারে আসা শুরু হবে, দেশীয় নিউজ পেপারে, তখন আপনারা কেবলমাত্র জানতে পারবেন। তার আগে কিন্তু এসব নিয়ে অতটা বুঝতেও পারবেন না যে আসলেই ঘটনাগুলো কতটা মারাত্মক দিকে যাচ্ছে। আর সূর্য তো আসলে কারো বাবার সম্পত্তি না, খুব খারাপভাবে যদি আমরা বলি, তাহলে এই সূর্যের অধিকার আসলে সারা বিশ্বের সকলেরই আছে। এটা নিয়ে কেউ যে একরকমভাবে কোনো গেম খেলবে এটা তো হয় না, তাই না? তো যারা পরাশক্তি, যারা সক্ষমতা রাখে, যেমন চায়না অলরেডি তারা কিন্তু একটা পদক্ষেপ নিয়েছেই। এখন এই সায়েন্টিস্টরা আসলেই যেসব ঘটনাবলী আগামীতে ঘটাবে, এগুলো চলছে, এগুলো আপনি ভাবছেন যে প্রত্যেকদিন যাচ্ছে, আমরা তো রিপোর্টস যখন পাচ্ছি তখনই কেবলমাত্র আমরা এই সম্পর্কে আপডেট পাচ্ছি বা জানতে পারছি। তার মানে কি যখন আমরা রিপোর্টস পাচ্ছি না তখন কি এই ঘটনাগুলো ঘটছে না? এটা কিন্তু অনগোয়িং প্রসেসে রয়েছে। কিভাবে আপনার ওই গ্লোবাল ওয়ার্মিং কমানো যায় এটা নিয়ে কাজ চলছে। আর এটা হ্যাঁ, আমার কথা হচ্ছে যে ঠিক আছে, গ্লোবাল ওয়ার্মিং যদি কমানো হয় তো ভালো কথা, এটা আমিও চাই। কিন্তু একই কথা চলে আসে যে আমাদের যে কাজকর্মের মাধ্যমে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, যেমন এখন হাজার হাজার এসি বাড়ি বাড়ি, এর মাধ্যমেও তো আপনার দেখা যায় যে তো হিটিং হচ্ছে। এ তো গেল জাস্ট বাসা বাড়ির কথা, এছাড়া ইন্ডাস্ট্রির সাথে রিলেটেড যেসব ঘটনাবলী রয়েছে সেগুলোকে কোনোভাবেই সমাধান করা যায় না। সেদিকে ফোকাস না করে আমরা কেন ন্যাচারাল যে ঘটনাটা রয়েছে, অর্থাৎ সূর্যের যে প্রভাব রয়েছে পৃথিবীর ওপর, এখানে আমাদের কেন নজর চলে যাচ্ছে? হুম, এটাই জাস্ট আমি বলার চেষ্টা করছি বারবার। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন।